আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসছি জুলহাস ভাইয়ের কাছে, জুলহাস ভাইয়ের দোকানে। আমরা জুলহাস ভাই থেকে পাখির দামগুলো জানবো আর কি কি পাখি কালেকশন করেছে আপনাদের জন্য তা দেখবো। চলুন দেখা যাক। ফার্স্টে জুলহাস ভাই এদিক থেকে শুরু করি।
জি ভাই, এটা বেবি ভাই, এটা এখনো হ্যান্ড ফিডিং দিতে হয়।
এই বেবি, বেবি দেখতে জি,
এটা যদি কেউ সুপার টেম করতে চায় উনি নিতে পারে, একবারে সুন্দর।
এটা কতদিনের বেবি ভাই?
এটা দুই আড়াই মাস হয়েছে।
আড়াই মাস না?
হ্যাঁ,
তো এটাকে এখনো হ্যান্ড ফিডিং করাইতে হয়,
এখন একবেলা হ্যান্ড ফিডিং দেওয়া লাগে, সিড মিক্স খায়, তারপরে একবেলা হ্যান্ড ফিডিং দিলে সবচেয়ে ভালো হয়।
এক বেলা এক বেলা হ্যান্ড ফিডিং করাইতে হয় না?
হ্যাঁ, আর যেহেতু ওর বডিটা না ভেঙে যায় এই কারণে একবেলা দেওয়া লাগে।
এক খুবই চমৎকার একটা সানকোনো দেখতে পেলাম ফার্স্টে। তো এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র তোমার দর্শকদের জন্য মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক, দেখতে পাচ্ছেন। আর উপরে তো জাবা রয়েছে, হুম জি,
জাবা সিলভার আর হোয়াইট, সিলভার গুলো পড়বে হলো ষোলোশো টাকা আর হোয়াইট গুলো পড়বে চোদ্দশো টাকা,
হোয়াইট গুলো চোদ্দশো টাকা, সিলভার গুলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তো এখানে সানকোনো দেখতে পাচ্ছি একটা,
সানকুনো না, এটা একটা জান্ডি কুনুর, একটা সানকুনুর, একটা সুপার টেম।
জান্ডি কোনো, সরি সুপার টেম, ওই যে হাতে
এটা সুপার টেম, জান্ডিটা সুপার টেম আছে। এটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। খুবই চমৎকার একটা জান্ডিয়া কোনো দেখতে পেলাম,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা মেল পাখি।
মেল পাখি হবে না?
হ্যাঁ,
আর এখানে যেটা
এটাও এটাও মেল পাখি ডিএনএ করা, এটা আঠারো হাজার টাকা।
জি, এটা কত হচ্ছে? আঠারো হাজার টাকা। উপরে একটা পেয়ার দেখতে পাচ্ছি,
ওটা মাস্টার পেয়ার ডিএনএ কার্ড সহকারে, ওটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা রেড ডমিনেন্ট,
রেড ডমিনেন্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা পেয়ার,
খুব সুন্দর। এখান দিয়ে দেখাইলে আরো ভালো দেখা যায়, টকটকা বুকের কালার, খুব সুন্দর।
মাশাআল্লাহ। জি, এটা কত পড়বে বললেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন।
জি,
তো দর্শক, আজকে যে আকর্ষণীয় পাখিটা আমরা চলে যাই, এখানে রয়েছে আমাজন,
অ্যামাজন, এটা সুপার টেম প্লাস কথা বলে।
খুবই চমৎকার একটা, জি জি,
হ্যাঁ, যে নিবে উনি দেখে শুনে বুঝে নিবে। এটা কথা বলে, সুপার টেম বলে।
এই যে খাওয়ানো হচ্ছে, খেজুর দিচ্ছে ভাইয়া, বয়ান খাবে না।
হ্যাঁ, এখন খাওয়ার মোডে নাই, ও আছে এখন শয়তানির মোডে।
জি জি
এটা একটা মেল পাখি ডিএনএ করা,
জি, এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে একদম আশি হাজার টাকা ঠিক।
আশি হাজার টাকা। ঠিক। এখানে তো আরো একটা পেয়ার দেখা যাচ্ছে ভাইয়া।
বা এখানে একটা ব্লু ঠোঁটের আর একটা হলো কিংসন বেলি।
হ্যাঁ
ব্লু ঠোঁটেরটা হলো ছেলে পাখি আর কিংসন বেলিটা হলো মেয়ে পাখি।
জি, এটা কত?
যদি এই পেয়ারটা কোনো ভাই না, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
দর্শক খুবই চমৎকার চমৎকার পাখি। আরে
হুম, এখানে আরেকটা পেয়ার আছে কিনসন বেলির, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে, এটা পড়বে হলো আপনার একদম পঁচিশ হাজার।
জি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, হাইপার, হাইপার হাইপারটা পড়বে নন ডিএনএ আছে, এগুলো পড়বে নয় হাজার টাকা।
আর পনেরো গুলা নয় হাজার টাকা। তার উপরে আরো একটা পেঁয়াজ আছে
হ্যাঁ, ওটাও হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা কিনসন বেলির, ওটা নিলেও পঁচিশ হাজার টাকা পড়বে।
জি পঁচিশ হাজার টাকা।
জি,
আর এটা
এটা পড়বে হলো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, কোকাটেল সাত হাজার টাকা অ্যালবিনোর জোড়া।
ককাটেল অ্যালবিনো জোড়া সাত হাজার টাকা।
জি হ্যাঁ, এক সময় অনেক দাম ছিল, এখন মাত্র সাত হাজার টাকা।
এক সময় তো এটা অনেক দাম ছিল। আর একটা লাভবার্ড রয়েছে
এটা একটা ফিশার লাভবার্ড ফিমেল পাখি, ডিমে আছে পাখিটা, হয়তো আজকে না পারলেও কালকে ডিম পেড়ে দিবে।
জি
এই পাখিটা যদি কেউ না, এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি
তো আমরা ভাইয়ের মুখ থেকে কিছু কথা জানি। তো আমরা জুলহাস ভাইয়ের পাখির সেটাপে কি কি পাখি রয়েছে আমরা দেখতে পেলাম। জুলহাস ভাইয়ের মুখ থেকে শুনি।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব।
জুলহাস ভাই, আপনারা কি সারা বাংলাদেশ ডেলিভারি করেন? সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব।
হ্যাঁ, ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, এরপরে ডেলিভারি।
আমরা যেভাবে পাখি পাঠাই আর কি ওইভাবে আপনারা পাখি
জি জি, টাকা পাঠানোর চব্বিশ ঘন্টার ভিতর পাখি হাতে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো যারা জুলহাস ভাই থেকে পাখি নিতে চান তারা কিভাবে যোগাযোগ করবেন তা বলে দিই।
জি, আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর বারো ডি ব্লক মুসলিম বাজার মসজিদ মার্কেট।
ভাই জি
এখানে এসেও নিতে পারে, ডেলিভারির মাধ্যমে নিতে পারে। আর আমার যে নাম্বারটা দেওয়া থাকবে এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাখি দেখে শুনে বুঝে এরপর নিতে পারবে।
আপনি নাম্বারটা বলেন,
Zero one seven eight zero one zero double nine double five.
এই নাম্বার যোগাযোগ করে নিতে হবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ জুলহাস ভাই আজকে সময় দেওয়ার জন্য।